হচ্ছে রাজগোল্লার নটটা সামনে থাকে আসলে কবুতর গোলা খুবই পরিমাণ ভয় পাই ভিডিও করতে গেলে আর এমনি সময় দেখেন কি পরিমাণ ডাকে দেখলে বুঝতে পারবেন সারাদিন মায়তা রাখে তো লোটন পেয়ারটা খুব সুন্দর মুস্তিতে আছে মুস্তি করতেছে বা অনেকে বিডিং বলে দেখেন নটটার ডাক মার্শাল্লাহ খুব সুন্দর রানিং মাস্টার পেয়ার তো কি কি কবুতর আছে আমরা ইনশাল্লাহ দেখাবো ঠিক আছে বেশি কবুতর নাই এখানে দুইটা তিনটা কবুতর আছে এখানে এক জোড়া ডিমে বসে আছে আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ পিচ কবুতর ঠিক আছে পাঁচ পিচ কবুতর এখানে গড়রা দুই পিচ সাত পিচ এই লাল সুন্দরী দুই পিচ নয় পিচ আর ওই পাশে কিছু কবুতর তো বেশি কথা বলবো না আল্লাহ রহমতে অনেক কবুতর সেল হয়ে গেছে তো কবুতর কবুতরগুলো আছে আমি আপনাদেরকে দেখাই ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন টপ কোয়ালিটির মধ্যে ফার্স্টে দুইটা দেখাইলাম বাচ্চা আর এই তিন পিচ এই মোট পাঁচ পিচ আমার কাছে বর্তমান বিদ্যমান আছে কেউ নিতে চাইলে নিতে পারেন এই হচ্ছে নর মাদি আর এটা নর হবে না মাদি হবে বলতে পারবো না যাদের পছন্দ হয় অবশ্যই নিবেন সাদা স্যাঁত খুব সুন্দর তিন পিচ কবুতর ঝুটি মোজা আলা ভালো উড়াবাজি আছে বাবা মারও খুব ভালো উড়াবাজি সাদা ঠোঁটের এগুলো আবারও বলতেছি সাদা ঠোঁটের কালো ঝাঁকিয়ে নিতে চাইলে নিতে পারবেন তিন পারবেন্লা খোপাটা দেখেন রানিং একটা লাইট বিস্কিট খোপাটা আমি দেখাই উড়ে গেছিল খোপাটা দেখছেন মার্শাল্লা খুব সুন্দর একটা মাদি কোনো ভাই যদি নিতে পারেন নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন খুব সুন্দর একটা মাদি রানিং মাস্টার পেয়ারের সিঙ্গেল একটা মাদি এখনো জোড়া দেওয়া হয়নি আল্লাহ আরও একটা পেয়ার যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন এই পেয়ারটাও আপনারা তেরোশো টাকার মধ্যে সংগ্রহ করে নিতে পারবেন মার্শাল্লাহ এটারও উড়াবাজি কবুতর বলে ভয় লাগে যে এখানে এই দেখেন এই হচ্ছে জোড়াটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন মাস্টার পেয়ার খুব ভালো সেম টু সেম মাশাল্লাহ খুব সুন্দর একটা রাজগোল্লা আছে এটা একদম সাপ চোখের মাদিটা আর এটা চোখের গররা বলতে পারেন রাজগোল্লাও বলতে পারেন কারণ সেম এরকম লাল গররাও আছে বিক্রি করলাম করতেছি আমি রাজগোল্লা হিসেবেই বিক্রি করতেছি যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মাত্র তেরোশো টাকা মার্শাল্লাহ নর খুব মাইতে আছে ভয় পাইতেছে এই দেখেন জোড়াটা একদম হানড্রেড পারসেন্ট ডিম বাচ্চা ওকে সামনেরটা ফিমেল পিছেরটা মেল আরও একটা জোড়া দেখাই মার্শাল্লাহ নরও খুব ভালো অ্যাক্টিভালা এই দেখেন ঝুঁটি মার্শাল্লাহ খুব সুন্দর লাল সুন্দরী নর আর বিস্কিট কালার মাদি এই দেখেন যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন এটার দাম পড়বে পনেরোশো টাকা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে টাকা ফিক্সড খুবই উড়াবাজি আছে প্লাস হচ্ছে দুইটাই খুব সুন্দর কোয়ালিটির এই দেখেন নটটা খুব সুন্দর এই যে এখন ডাকতেছে ঠিক আছে এই দেখেন একটু আগে যে নটটা দেখাইলাম এই হচ্ছেন সেই নট মার্শাল্লাহ খুব সুন্দর একটা জোড়া দাম পড়বে পনেরোশো টাকা যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন গড়রা সাপ চোখের এই যে ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন নিচে লোটন প্যাড়টা আছে লোটনটাটায় হারি দিই এই দেখেন নগদে হাঁড়িতে চলে গেল নগদে হাঁড়িতে চলে গেল। অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দেওয়ার চিন্তা ভাবনা আছে নর্মাদে একদম বিডিং মুডে আছে মস্তি করতেছে যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পছন্দের পেয়ারটি সংগ্রহ করে নেবেন এক জোড়া লাল সুন্দরী খুব সুন্দর একটা মার্শাল্লাহ কবুতর জোড়াটা এ দেখেন নর এটা খুব অ্যাক্টিভ নর এটা অল্প কয়েকদিনে ডিম দিবে আশা করি সামনেরটা মাদি ডিম দিয়েছে কিনা দেখি দেয়নি অল্প দিনে দিবে মধ্যে ডিম বাচ্চা পাবেন খুব সুন্দর একটা জোড়া আছে ভালো যারা নিবেন যোগাযোগ করে নিতে পারেন এই দেখেন বললাম না কবুতর নির্দিষ্ট হাড়ি জায়গা এগুলো পাইলে কবুতর তাড়াতাড়ি ডিমে চলে আসে কারণ আমার তো রাখে একসাথে চারটা পাঁচটা করে যে দেখেন তো যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন আরো কবুতর আছে আমরা দেখাবো ইনশাল্লাহ চল এই হচ্ছে একটা সিঙ্গেল জোড়া সাদা এক জোড়ায় আছে এটা একটু কম প্রাইস ঠিক আছে আর যেগুলো বাচ্চা দেখালাম খুব সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা এগুলো উড়াবাজি আছে ওগুলো আছে এগুলো হচ্ছে কোয়ালিটি একটু ভালো তো যারা নিবেন এই প্যাটটা মাত্র তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন সাদা একটা জোড়ায় আছে হচ্ছে আরো একটা জোড়া মাসা কেউ নিতে চাইলে এই মাদি এটা হচ্ছে মাদি এটা নর নটটা এক হাজার টাকা পড়বে ফিক্সড রেট আর মাদিটা ভেঙে যদি নিতে চান তাহলে সাতশো টাকা একসাথে নিলে পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটাও দুইটাই মাসাল্লাহ খুব ভালো কোয়ালিটি মাসাল্লাহ খুবই ভালো যেহেতু নিচে মাইকিং করতেছে কতটুকু বোঝা যাচ্ছে জানি না মাসাল্লাহ দুইটারই খুব ভালো উড়ন আছে সিঙ্গেল দুই পিচ মাদি আছে মাসাল্লাহ একদম এটার বাজি মাসাল্লাহ খুব ভালো একটু লেজ কাটা আছে ঠিক আছে প্রচুর বাজি তো যদি নিতে চান কেউ এটা ফিক্সড এক হাজার টাকা পড়বে আর এটা যদি কেউ নিতে চান সাতশো টাকা দুই পিস একসাথে নিলে পনেরোশো টাকায় লাস্ট শেষ পিস দুইটা মাদি ছিল যাদের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন উড়াবাজির গিরিবাজ